ভরা বর্ষায় বৃষ্টির কোনো খামতি নেই। রাজ্যের বিভিন্ন এলাকায় গত কয়েকদিন ধরে টানা বৃষ্টি চলছে। প্রায় প্রতিদিনই বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি চলছে সর্বত্র। কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, তো কোথাও আবার বইছে মৃদু ঝড়। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, চলতি সপ্তাহেও রাজ্য জুড়ে বৃষ্টির অনুকূল পরিস্থিতি রয়েছে। বৃহস্পতিবারও উত্তর ও দক্ষিণবঙ্গে মোট এগারোটি জেলায় ভারী বৃষ্টি হবে। বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বেশ কিছু এলাকায়। উত্তরবঙ্গের অবস্থাও তথৈবচ, সেখানেও এখনই দুর্যোগ কমার কোনো সম্ভাবনা নেই। উত্তরের পাঁচ জেলায় শুক্র, শনি এবং রবিবারও ভারী বৃষ্টি চলবে। জলপাইগুড়ি, আলিপুরদুয়ার ও কালিম্পংয়ে সোমবার ফের অতি ভারী বৃষ্টি হতে পারে। বৃহস্পতিবার কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস ও সর্বনিম্ন তাপমাত্রা ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। ব্যুরো রিপোর্ট, Lottery sambad.